शाबाश बेटा।
তাহেরি তো অবাক, মাইকের থেকে গলার সাউন্ডে বেশি।
এটা কি মাইক না গলা রে?
रुको जरा, सबर करो।
এই পাগলা, আমি কমো না। মাশাআল্লাহ। ও এই বয়সে যে ডাকটা মারে, এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আরো জোরে, প্রেমের জোর। আপনি কিন্তু আবার পারতেন না, আপনি গেলে পারতেন না, এটা আমি পারতাম না। এবার যে বাপ হয়েছে, এটা কি আমরা পক্ষে সম্ভব? তাহলে এই কণ্ঠ দেওয়ার মালিক কে? গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে, এই দুইটা ফুলের পার্থক্য করছে কে? ফারুক ভাই একরকম, কাউন্সিলর সাহেব একরকম, এখানে একরকম, আমি আরেক রকম। এই চারটা মানুষের আকৃতি প্রকৃতি ভিন্ন বানাইছে কে? এই জন্য হিংসা করার কোনো সুযোগ। এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই,
টিকটকে পুরাই ভাইরাল রে ভাই।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই।
মুর্শিদ গহিন জঙ্গলার মাঝে বাদিলাম এই গো আমার গহিন
তাহেরির জিকির দিয়ে গান এইটাই শুরু, ইউটিউব ফেসবুকে ভাইরাল।
জঙ্গলার মাঝে।
হ্যাঁ গাইস, 2023 সাল কিন্তু এই গানটায় প্রতি পিকনিকের নৌকায় বাজিয়েছে।
মুর্শিদ
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি, মায়ার পিছন ছাইড়া
তো গাইস, আমারই মনে হয় তারা বাংলা মারি পান করেছিল।
দিয়া মন্টু
আপনাদের কি মনে হয় তা তো জানি না, কিন্তু আমার এটা মনে হয়।
হইয়াছি।
হ্যাঁ গাইস, আপনারা কিন্তু শুনেছেন এই গানটা, ছোট্ট শিল্পীর বড় গলা।
शाबाश बेटा, बहुत बढ़िया।